এ কে কে কে?
হ্যান্ডস আপ, হ্যান্ডস আপ, আমরা চোর, চুরি করতে আলছি। এই বন্দুকটা বার কর তো। করে বার কর।
ওস্তাদ, বন্দুক আনতে ভুলে গেলছি।
কি বন্দুক আনতে ভুলে গেলছি? এতদিন থেকে ইয়াই শিখলি?
ভুল হয়ে গেলছে ওস্তাদ।
তোর ভুলের কিছু বলতে দিয়েছে।
আরে ছেড়ে দাও ভাই, ছেড়ে দাও, ভুল হুন গেলছে তা কি করবে?
জানো না ভাই, ও সব জায়গাতে ভুল, ওর লেগে কোনো জায়গাতে একটা থালিতে চুরি করতে পারি না।
ঠিক আছে ভাই, ঠিক আছে, আজকে যা চুরি করার করো, কালকে বন্দুক দেখেন যেও, ঠিক আছে?
দেখ দেখ, কিছু শিখ, জ্বালিয়ে তাড়াতাড়ি লে।
দাদা, ডাক্তারবাবু চেম্বারে আছে?
হ্যাঁ আছে, ভিতরে চলে যান।
ডাক্তারবাবু আসবো?
হ্যাঁ হ্যাঁ, এসেন এসেন, বসেন। হ্যাঁ বলুন কি হয়েছে?
ডাক্তারবাবু পাতলা পায়খানা হয়েছে, পেটে খুব ব্যথা করছে।
ও, তো কবে থেকে পাতলা পায়খানা হচ্ছে?
কাল সকাল থেকে।
আচ্ছা, তো আমি দুটো ওষুধ লিখে দিচ্ছি, খেয়ে নেবেন, ঠিক হয়ে যাবে।
এসব ওষুধে তোমার কাজ হবে না ভাই, এলাও লাল জাঙ্গিয়া পড়িলাও গা, তোমার পাতলা পায়খানা ঠিক থেমে যাবে।
এই লাল জাঙ্গিয়াতে পাতলা পায়খানা কি করে থামবে?
কেন থামবে না স্যার? বড় বড় ট্রেন থামছে, মালগাড়ি থামছে, আর সামান্য পাতলা পায়খানা থামবে না?
সালা সাত দিন থেকে আমি হাঁকছি, তা তোর চোখে পড়ে না? ভাই তুমি বাজার থেকে আর একটা জাঙ্গিয়া লিলাগা, এটা আমারই দরকার।
স্যার বাড়ি যাবো।
কেলো? না, বাড়ি যাওয়া হবে না, আগে আমার প্রশ্নের উত্তর দাও, তারপরে বাড়ি যাওয়া হবে।
আগের দিনও কিন্তু বলেছিলেন বাড়ি যেতে দেননি।
না না, আজকে যে আমার প্রশ্নের উত্তর দিবে সে আগে বাড়ি যাবে। এই কোন বাঁদর আমার লাঠিটা ফেললে রে?
স্যার মেরাজ স্যার এবার বাড়ি গেছি।
এই বাড়ি যাওয়া হবে না, বস।
ওই মাস্টার, কথা দিয়েছো কথার দাম রাখো, না হলে পরিণতি খুব খারাপ হবে।
কি ব্যাপার রে ভাই, তোকে নিচে খুঁজে এলাম, তুই ওপরে কি করছিস?
আর কি করবো রে ভাই, হাওয়া খেয়েছি।
শুনলাম নাকি ভাবির সঙ্গে তোর কাল খুবই ঝগড়া হয়েছে।
হ্যাঁ রে ভাই, বিশাল ঝগড়া হচ্ছে জানিস।
তাই নাকি? তারপর?
তারপর কি হবে, যা হয়, তোর ভাবি আমার সামনে এসে হোঁটা পেড়িয়ে আমার সাথে কথা বললে।
তা ভাবি কি বললে শুনি?
আর কি বলবে, বললে খাটের তল থেকে বেরিয়ে নেসো, আর মারবো না।
বলুন।
একটা ভালো দেখে জুতো দেখান তো।
এটা খুব ভালো জুতো, নিয়ে নিন।
এর দাম কি?
তিনশো টাকা।
আমার কাছে দুশো টাকা আছে, একশো টাকা আমি পরে দিয়ে যাবো, চিন্তা করো না।
ঠিক আছে, প্যাক করে দিচ্ছি।
হুম।
ওখানে বসুন, এই নিন।
আসছি দাদা।
ঠিক আছে।
তুই চিনিস ওকে?
না।
ও যে একশো টাকা বাকি রেখে গেল, ও আর আসবে?
ওর ঘাড়কে আসতে হবে, কারণ আমি একটা জুতো আট নাম্বারের দিয়েছি, একটা পাঁচ নাম্বারের দিয়েছি।
জানিস বন্ধু, আজকে একটা মেয়েকে দেখে আমার একটা কবিতা মনে হলো।
হ্যাঁ, তা কি কবিতা বল শুনি।
তুলতুলে গাল ওর নরম দুটি ঠোঁট, সুন্দর ওই নাকের উপর দারুণ দুটি চোখ, রেশমি কালো লম্বা চুল, মিষ্টি ওর হাসি।
বাবা বাবা, তারপর?
দাঁত নেই দেখে বুঝলাম বয়স ওর আশি।